আবারও ফাঁস হলো পাকিস্তানি টিকটক অভিনেত্রীর ব্যক্তিগত ভিডিও। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় মুখ কানওয়াল আফতাবের ব্যক্তিগত মুহূর্তের ভিডিও হলো ভাইরাল। এই নিয়ে চতুর্থবার পাকিস্তানে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়েছে সেখানে ছাব্বিশ বছর বয়সী কানওয়ালকে অপ্রীতিকর অবস্থায় দেখতে পাওয়া গেছে। যদিও অভিনেত্রী এই ভিডিও সম্পর্কে এখনও কোনো মন্তব্য করেনি। তবে এক মাসের কম সময়ের মধ্যে কিভাবে চারবার এই ঘটনা ঘটে গেল সে বিষয়ে উদ্বিগ্ন অভিনেত্রীর ভক্তরা। কানওয়াল হলেন চতুর্থ টিকটক তারকা যার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ফাঁস হলো। তবে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো আইনি পদক্ষেপ নেননি এই অভিনেত্রী। শাকিল আহমেদ, Praner Sangbad, news desk.